আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব শীতকালে গরুর যত্ন ও পরিচর্যা নিয়ে। শীতকালে গরুর যত্ন নিতে হয় পরিষ্কার, শুকনো, আরামদায়ক শেড নিশ্চিত করা, ঠান্ডা ও ভেজা মাটি এড়িয়ে চলা, পর্যাপ্ত পুষ্টিকর খাবার সরবরাহ করা এবং নিউমোনিয়া ও কাশির মতো ঠান্ডাজনিত রোগ থেকে বাঁচাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া জরুরি। কারণ এ সময় হজম ক্ষমতা বাড়লেও কোষ্ঠকাঠিন্যের মতো ঝুঁকিও থাকে এবং দেশি জাতের ঠান্ডা বেশি লাগে। শীতকালে গরুর এই পরিচর্যাগুলোকে আমরা যদি কোনো ধাপ হিসেবে ধরি, তাহলে প্রথমেই আসবে পরিষ্কার ও শুকনো শেডের ব্যবস্থা করা। শেড সবসময় শুকনো ও পরিষ্কার রাখতে হবে। জল জমে থাকা যাবে না, ভেজা মাটি এড়ানো জরুরি, কারণ এতে ঠান্ডা বাড়ে। প্রচুর জায়গা, গরুকে পর্যাপ্ত জায়গা দিতে হবে, খড়ের বিছানা করে দিতে হবে এবং কাদামাটি এড়ানোর জন্য খাবার স্টল সরাতে হবে। ঠান্ডা থেকে সুরক্ষা দিতে হবে। কুয়াশা বা ঠান্ডা বাতাস থেকে গরুকে রক্ষা করার জন্য শেডের ব্যবস্থা রাখতে হবে। বিশেষ করে বাছুরদের জন্য অতিরিক্ত সুরক্ষা দরকার। এছাড়াও গরুকে শীতকালে পর্যাপ্ত খাদ্য ও পুষ্টি সরবরাহ করতে হবে। শক্তির বৃদ্ধি, শীতকালে গরুর হজম ক্ষমতা বাড়ে ও দুধ উৎপাদনও বাড়ে, তাই বাড়তি শক্তি ও পুষ্টির জন্য বেশি খাবার দিতে হবে, যেমন গম ও উন্নত মানের খড়। সুষম খাদ্য সরবরাহ করতে হবে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে শীতকালে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, তাই আঁশযুক্ত খাবার ও পর্যাপ্ত জল দেওয়া গুরুত্বপূর্ণ। এছাড়াও রোগের ঝুঁকি এড়াতে কিছু কাজ করা যেতে পারে, যেমন নিউমোনিয়া, কাশি ও অন্যান্য ঠান্ডাজনিত রোগ শীতকালে বাড়ে, তাই সতর্ক থাকতে হবে। চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যে কোনো অসুস্থতা বা অস্বাভাবিকতা দেখলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে তা অনুযায়ী ব্যবস্থা নিতে। এই বিষয়গুলো মেনে চলে শীতকালেও আপনার গরুর স্বাস্থ্য ভালো থাকবে এবং খামারের উৎপাদন ভালো হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।